করছি, আপনারা আমাকে জবান খুলে উত্তর দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له هو الذي لا ضد له ولا ند له لا مثل له ولا مثيل له ولا كفيل له لا شبه له ولا شبيه له ولا ولد له ولا والد له وهو الواحد الفرد الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبد الله ورسوله. অপারেটর ভাই, তুমি একটু পেছনে তো ভাই, ভাই একটু পেছনে যান, আপনি সাউন্ডটা হচ্ছে না, এটা সাউন্ড না, এই যে আওয়াজ করা যাবে না, জায়গা কম আমি বুঝতে পারছি, মেহেরবানি করে এই জিনিসটা করা যাবে না ভাই। পুরো বছরে একটা দিনই আমার ময়মনসিংহে মাহফিল, এই বিশৃঙ্খলা করলে কিন্তু আমার এক্সপিরিয়েন্স খারাপ হবে, আগামীতে আসতে আমি ডিমোটিভেটেড হয়ে যাব। মেহেরবানি করে যে যেখানে দাঁড়িয়ে আছেন ক্যামেরাটা বাদ দিয়ে স্থির হয়ে দাঁড়িয়ে থাকেন। এখানে অলরেডি অনেকগুলো ক্যামেরা রেকর্ড করছে, আপনাদের ক্যামেরা না হলেও চলবে। সাউন্ড যাচ্ছে না? সাউন্ড দেন, ওদিকে মাইক দেন, কেমন কথা এটা? সাউন্ড দেন, আমি তো সাউন্ডে ডিস্টার্ব পাচ্ছি। আপনি সাউন্ড এখানে ঠিক আছে, ওদিকে মাইক অন নেই, ওদিকে মাইক কোথায়? অফ কেন? অন করেন, অন করো তো সাউন্ড যাচ্ছে না কেন? অন থাকলে আচ্ছা অন করে দিবে, থামেন, অস্থির হবেন না, বি পেশেন্ট, একটু থামেন, হয়ে যাবে। ভাই সাউন্ডটা বাড়ায় দেন ওদিকে, মেহেরবানি করে, আমার যুবকদের কোনো সমস্যা নয় মাহফিলে, সাউন্ডটা বাড়ায় দেন, ওইদিকে বাড়ায় দেন। ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح من زكاها وقد خاب من دساها. وقال تعالى في كلامه المجيد: يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. وقال تعالى في كلامه المجيد: يا أيها الذين آمنوا اصبروا وصابروا ورابطوا واتقوا الله لعلكم تفلحون. সাউন্ড যায় না কেন? ওরা তো আর এমনি চিল্লাবে না, অবশ্যই সাউন্ড যাচ্ছে না বলেই চিল্লাচ্ছে। আচ্ছা, ঠিক করতে গেছে ভাইরা, ঠিক করতে গেছে, মেহেরবানি করে। আমি বুঝতেছি কথা না শুনতে শোনা গেলে কষ্ট লাগে, আমি জানি। ঠিক করতে গেছে, একটু সময় দেন, আমি আছি, আমি আছি, সময় দেন। যদি ঠিক না হয় পাঁচ মিনিটের মধ্যে তুমি বলো যে ঠিক করে দিতে, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, থামেন। أعوذ بالله من الشيطان الرجيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال رسول الله صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية. وقال رسول الله صلى الله عليه وسلم: ألا إن في الجسد مضغة إذا صلحت صلحت الجسد كله وإذا فسدت فسدت الكل، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله، أستغفر الله. সাউন্ড কি এখন মোটামুটি যায়? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, শুকরিয়া। আর বক্সের বেস আর রিভার্বটা ঠিক করে দেন। সাউন্ড ভালো আছে, আর একটু ক্লিয়ার করে বেস রিভার্ব বাড়ান, তাহলেই হবে। সাউন্ড স্টেজে মোটামুটি ঠিক আছে, তা বেশি গুনগুন করছে, ওটাকে আপনি বেস আর রিভার্ব দিয়ে মোটা করে ক্লিয়ার রাখেন, তাহলেই হবে। আমাদের আজকের এই প্রোগ্রাম ধীতপুর মধ্যপাড়া কামাল উদ্দিন বাইতুল কোরআন দারুল উলুম কওমি মাদ্রাসা, শান্তিগঞ্জ বাজার সংলগ্ন ভালুকা, ময়মনসিংহ। আমাদের আজকের এই প্রোগ্রামের সভাপতি আছেন আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ আমিনুল ইসলাম সাহেব, খতিব, পাথরকাটা জামিয়া মসজিদ, গফরগাঁও। আমাদের হুজুর কি এসেছেন? কোথায় আছে? আচ্ছা, হুজুর আমার ডান পাশে বসে আছে। আমি হুজুরের জন্য দোয়া করি। ভাই সাউন্ডটা একটু আগে ঠিক ছিল, বুঝলাম না এরা কি করতেছে। সাউন্ডটা একটু আগে ঠিক ছিল, ওইটাই দাও, দরকার নাই, আমি বুঝাতে পারতেছি না মনে হয়। একটু আগে ঠিক ছিল, ওইটাই করে দেন, আগেরটাই করে দেন। আমি হুজুরের জন্য দিল থেকে দোয়া করি, আল্লাহ তাআলা হুজুরকে নেক হায়াত দান করুক। আমরা সকলেই দিল থেকে পড়ছি আমিন। আমি আরো দোয়া করি, আল্লাহ তাআলা হুজুর যে খেদমত দিনের জন্য করেছেন, আল্লাহ হুজুরের খেদমতকে তার সন্তুষ্টির ওয়াসিলা হিসেবে কবুল করুক। পড়েন সবাই জবান খুলে আমিন। আমার পূর্বে আরো কথা বলেছেন হাফেজ মাওলানা মোহাম্মদ হেলাল উদ্দিন নূরি, আরো কথা বলেছেন হযরত মাওলানা মোহাম্মদ মাহবুবুর রহমান। আমি আশা রাখছি যারা কথা বলেছেন কোরআন থেকে হাদিস থেকে তারা কথা বলেছেন, আল্লাহ তাআলা তাদের সকলের কথা অনুযায়ী আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। পড়েন সবাই জবান খুলে আমিন। আজকের এই প্রোগ্রামে বসতে পেরে আমরা সবাই খুশি না বেজার? সকলেই দিল থেকে জবান খুলে পড়েন আলহামদুলিল্লাহ। আমাদের এই প্রোগ্রাম নেওয়ার জন্য একজন ছেলে যে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেছে, সে কোথায়? এখানে ছিল যে সে ছেলেটা হোয়াটসঅ্যাপে কথা বলতো, কি নাম আপনার? ওমর ফারুক। বসেন ভাই। আমার অনেক দিন যাবৎ সে যোগাযোগ করে আমার যিনি সহকারী আছেন আব্দুল আলিম ভাইয়ের সাথে, এবং পুরো বছরে একটাই ডেট ময়মনসিংহে রাখার সুযোগ হয়, এটা আপনাদের ডেটই ছিল আলহামদুলিল্লাহ। তো আজকে এখানে এসেছি, আপনাদের এই প্রোগ্রাম এত দূরে হয়ে গেছে আমার জন্য। গতকাল আমার প্রোগ্রাম ছিল পঞ্চগড়ে, পঞ্চগড় থেকে আসতে প্রায় তেরো ঘন্টার মতো সময় লেগেছে আমার। তো সারা রাত ঘুম হয় নাই ভালো করে, সকালেও ঘুম নাই। এসেছি আপনাদের ময়মনসিংহে দুপুরবেলা, এসে কিছুক্ষণ রেস্ট নিলাম, বসে বসে শুয়ে শুয়ে রেস্ট নেওয়ার মতো সুযোগ হবে হয় নাই। তো বিকেলে একটা প্রোগ্রাম ছিল, করে আবার আপনাদের এখানে চলে এসেছি। আসলে আল্লাহ তাআলার রহমত না থাকলে এত লম্বা জার্নি করে কথা বলা is too tough, too tough. তো আল্লাহ তাআলার রহমত না থাকলে এটা কখনো সম্ভব হতো না। তো আমি সবার কাছে দোয়া চাই, আমি নিজেও দোয়া করি নিজের জন্য, যেন আল্লাহ তাআলা বাকিটা সময় আমাকে ইখলাসের সাথে কিছু হেদায়েতের কথা বলার তৌফিক দান করে। পড়েন সবাই আমিন। ময়মনসিংহ আমি ভালোবাসি বলতে গেলে তিনটা কারণে। এক নাম্বার ভালোবাসি ময়মনসিংহ এই জন্য, যেখানে কওমি আলেমদের আনাগোনা অনেক বেশি, এখানে কওমি মাদ্রাসা অনেক বেশি। আমি কওমি মাদ্রাসায় লম্বা সময় পড়াশোনা করেছি, আমার বাবা যে মাদ্রাসায় পড়েছে আমি সেই মাদ্রাসাতে পড়াশোনা করেছি। তো আমার কওমি অঙ্গনের সাথে একটা লম্বা স্মৃতি জড়িত আছে, চাইলেও ভুলতে পারি না, ভোলা যায় না। তবে আমাদের ভক্তবৃন্দ সবচেয়ে বেশি হচ্ছে স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে, এটা আমরা বুঝি। যুবকরা আমাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসে, কথা ঠিক আছে যুবক ভাইরা? এটা আমি জানি। তো কওমি মাদ্রাসা অনেক বেশি, আলেম ওলামা ময়মনসিংহে অনেক বেশি, তাই ময়মনসিংহকে আমি অনেক বেশি ভালোবাসি। দুই নাম্বার কারণটা হচ্ছে ময়মনসিংহে আমি খুব খেয়াল করেছি, আমার যে কলিজার টুকরা সম্মানিতা এবং মায়েরা বোনেরা আছেন, এটা আমি শুধু বলছি, রাজধানী সাহেবও ময়মনসিংহে এসে বলেছিলেন যে এখানকার মায়েরা বোনেরা অন্য জেলার চাইতে সবচেয়ে বেশি পর্দা করে যুবক ভাইয়েরা। কালো বোরকা পরে নিজেকে অলওয়েজ তারা নিজেকে ঢেকে রাখে, এটা খুব ভালো একটা সাইট। আমার বিশ্বাস যদি ময়মনসিংহের মতো প্রতিটা জেলার মানুষ তাদের বউ, তাদের মা, তাদের বোন যদি পর্দাশীল হয়ে যায়, পুরো দেশটাই সোনার বাংলাদেশ হয়ে যাবে, ঠিক কি না? আল্লাহ মা বোনদেরকে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করুক, বলেন আমিন।
তিন নাম্বার ভালোবাসি এই যে আমার লিজন ভাই, ভাইয়ের জন্য আমি মূলত ময়মনসিংহকে অনেক বেশি ভালোবাসি। আমি প্রথমে যখন খুব বেশি মানুষের চোখে আসা শুরু হলো, maybe it has been three years or four years back, তিন চার বছর আগের কথা। তো ময়মনসিংহতে একজন ছেলে আমার সঙ্গে সেই রাজশাহীর মসজিদ দেখা করতে গিয়েছিল, আমার লিজন ভাই গিয়েছিল। ময়মনসিংহে যখন প্রথমবার আসলাম, বাসায় মেহমানের দাওয়াত দিল, কি যে আইটেম, এত আইটেম জীবনে একসঙ্গে চোখেও দেখি নাই, খাওয়াইছে। তখন বুঝলাম যে ময়মনসিংহের মানুষ আলেমদেরকে এখান থেকে নয়, কলিজার থেকে ভালোবাসে। এই জন্য ময়মনসিংহকে আমিও ভালোবাসি। আল্লাহ তাআলা সবাইকে যেন ইসলামের সৈনিক ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল এবং মঞ্জুর করে নেয়। পড়েন সবাই আমিন। রাত তো একটু লম্বা হয়ে গেছে, ওয়াজ কি একটু লম্বা সময় শোনা যাবে না আজকে? একটা দিনের বিষয়, আমরা আশা রাখবো সোনামণি আবেগ দিয়ে না বিবেক দিয়ে কাজ করতে হবে। হ্যাঁ, সারা রাত ওয়াজ করা যাবে না, সর্বোচ্চ এক থেকে এক ঘন্টা পনেরো মিনিট ওয়াজ হবে, তবে কনস্ট্রাকটিভলি হবে, আলোচনাটা গঠনমূলক হবে, কথা হবে কম, কাজ হবে বেশি। কথা ঠিক আছে? আচ্ছা, আমি ভূমিকায় কিছু কথা বলবো। ভূমিকার কথা শেষ হয়ে গেলে আপনারা একবার তাকান তো সবাই, এদিক সেদিকে ডানে বামে তাকান, সবাই তাকান। এবার আমার দিকে তাকান। আজকের মাহফিলে যারা এসেছে অডিয়েন্স হিসেবে, শ্রোতা, দর্শক, অডিয়েন্স, আমার চোখ যেদিকে যাচ্ছে ডানে বামে সোজা, আমার মন বলছে আজকের মাহফিলে যত শ্রোতা এসেছে তার নাইনটি নাইন পার্সেন্ট যুবক ভাইয়ের আজকের মাহফিলে এসেছে। মাশাআল্লাহ, দিলটা ভরে গেল। এখানে আমার এত ভক্তবৃন্দ আছে জেনে মনটা অনেক খুশি হলো। আল্লাহ সবাইকে যেন কবুল করে নেয়, পড়েন সবাই আমিন। ভূমিকার কথা বলবো, আমি বলবো আস্তে, আপনারা আমাকে অ্যাপ্রিসিয়েট করবেন বাঘের মতো সিংহের মতো আওয়াজ দিয়ে। আমি একটা প্রশ্ন করেই আমার ভূমিকার কথা শুরু করতে চাই। আমার প্রিয় ময়মনসিংহের ভালুকার প্রিয় ভাইয়েরা, বলেন তো এই দেশটা কি এখন পরাধীন না স্বাধীন? স্বাধীন দেশে বসতে পেরে আমরা সবাই খুশি না বেজার? আমার দুই হাত দেখেন তো সবাই, একজন যুবক তার দুই হাত এমনে পেতে দিয়েছিল পুলিশের গুলির সামনে, নাম কি ছিল মনে আছে তার কথা? বাঘের বাচ্চা একটা কিভাবে বুক পেতে দিয়েছে পুলিশের গুলির সামনে। সে প্রমাণ করেছে মুসলমান বাঁচলে সিংহের মতো বাঁচে, বিড়ালের মতো ম্যান ম্যান করে মুসলমান বাঁচতে চায় না।
আপনারা সবাই আমাদের সকলের প্রিয় সাহেব আল্লামা মামুনুল হক সাহেবের নাম শুনেছেন না? আপনার ভয়টাই পান নাকি? নাম শুনেছেন আপনারা সবাই? একজন বীর পুরুষ, তিনি বীর পুরুষের ছেলে বীর পুরুষই হয়। উনি একটা কথা সেই দিন বললেন, মানে এখন কিন্তু সময় চেঞ্জ হয়ে গেছে। যেই মিডিয়া একটা সময়ে আলেমদের বিরুদ্ধে নিউজ করত, তারা আজকে আলেমদের ওয়াজ দিয়ে ইউটিউবে কন্টেন্ট আপলোড করে। The time has changed, সময় পরিবর্তন হয়ে গেছে। এরা বুঝে গেছে যে বাংলাদেশে টিকে থাকতে হলে ইসলামের পক্ষ শক্তি হয়ে টিকে থাকতে হবে। তা আমি সেই দিন ইউটিউবে ঢুকে I was very shocked, অবাক হয়ে গেছি, কি রে সময় টিভির নিউজে মামুনুল হক সাহেবের ওয়াজ বাজতেছে। অবাক হয়ে গেলাম, অন করলাম ওয়াজটা। তো উনি কিছু কথা বলেছেন, এটা আমার কলিজে আঘাত লেগেছে। উনি বললেন যে, উনি সবাইকে জিজ্ঞেস করছে যে বলেন তো আপনারা সবাই শেখ হাসিনা কি ভালো নেতা না আমি ভালো নেতা? উনি নিজেই বলছেন আমি ভালো নেতা। আবার তিনি জিজ্ঞেস করছেন যে আপনারা বলেন তো খালেদা জিয়া কি ভালো নেতা নাকি আমি ভালো নেতা? উনি বলছেন আমি ভালো নেতা। তারপর উনি ব্যাখ্যা দিলেন যে আমি ভালো নেতা আমি বলছি এই জন্য ভালো নেতা নয়, আমি ভালো নেতা এই জন্য যে তাদের কাছে কোরআনের যে জ্ঞানটা নাই সেই জ্ঞানটা আমার কাছে আছে। এবং সর্বশেষ একটা কথা তিনি বললেন, এদিকে আওয়াজ হবে না, স্টপ, আওয়াজ হবে না প্রিয় ভাইরা। মামুনুল হক সাহেব একটা লাস্ট কথা বললেন যেটা আমার হৃদয়ে আঘাত করেছে, সেটা হচ্ছে তুমি যদি বাতিলের দালাল হয়ে, আবারও বলছি, I repeat again, আমি আবারও বলছি, তুমি যদি বাতিল পক্ষের দালাল হয়ে মাথা নিচু করতে না চাও, তাহলে তো আমি হকের পক্ষের দালাল, আমার মাথা আমি নিচু করব কেন? কথা বোঝেন নাই আপনারা সবাই? অতএব মুসলমানদের স্ট্যাটাস হবে এমন, জীবন যাবে, কল্লা যাবে, বাট এই কল্লা কখনো বাতিলের সামনে নত হবে না। যুবক ভাইরা আমার,
নারায়ে তাকবীর। আওয়াজ হয় না, আরো জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হয় না, হয় না। নারায়ে তাকবীর,
মাশাআল্লাহ, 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 আল্লাহ কবুল করুক, পড়েন সবাই আমিন।
নারায়ে তাকবীর।
আজ প্রথম দেখলাম এমনি এমনি তাকবীর দেওয়া যায়, মাশাআল্লাহ। এখানে কেউ মরা না, সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে। তো শহীদ আবু সাইদ থেকে শিক্ষা আমরা পেয়েছি যে এই জমিনে বেঁচে থাকতে হলে ইচ্ছা থাকতে হবে একটা, হয় আমরা বুকের তাজা রক্ত দিয়ে শহীদ হয়ে যাব, না হয় আমরা বীর পুরুষের মতো এই দেশে বসবাস করব। ঠিক কিনা বলেন?
আপনারা এবার আমাকে আর একটা উত্তর দেন, আগামীতে এই দেশে নির্বাচন হোক, এটা আমরা সবাই চাই কি চাই না? চাই, এটা আমরা সবাই চাই, নির্বাচন হবে। তবে আমি আজকে বিকালেও বলেছি, আজও বলছি, আমাদের দুইটা দাবি আছে আগামী নির্বাচনকে ঘিরে। কয়টা? আওয়াজটা কমে গেল যে, বলেন সবাই কয়টা? এক। আশা করছি আপনারা সবাই একমত হবেন, দ্বিমত হওয়ার কোনো চান্স নাই, কোনো অপশন নাই আসলে। এক নাম্বার দাবি হচ্ছে কলিজার দাবি। যদি আমার কথা ঠিক হয় আমাকে ঠিক বলে অ্যাপ্রিসিয়েট করবেন। আগামীতে এই দেশের প্রধানমন্ত্রী হিসেবে আমরা কোনো নারীকে ক্ষমতার চেয়ারে দেখতে চাই না, এক নাম্বার। দুই নাম্বার, পুরুষই চাই, it's exactly not like that. শুধু পুরুষ চাই তা না, এটা একটু বুঝতে হবে। থিঙ্ক অ্যাবাউট ইট, একটু ভাবেন আমরা কি চাই। আমরা এমন একজন পুরুষকে ক্ষমতার চেয়ারে দেখতে চাই যিনি এট এ টাইমে এই দেশের প্রাইম মিনিস্টার হবেন, এট the same time তার যোগ্যতা, তার কাবিলিয়ত, তার ইস্তিদাদ, তার সালাহিয়ত, তার কোয়ালিফিকেশন এতটা হাইলি কোয়ালিফাইড হবে, তিনি একই সময়ে দেশের প্রধানমন্ত্রী হবেন, আবার একই সময় তার যোগ্যতা হবে এমন, সেই প্রধানমন্ত্রী চাইলে জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতাও রাখবে। আমরা চাই কি চাই না? এবার বলেন তো, দেশের জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের খতিব যদি হয় এই দেশের প্রধানমন্ত্রী, তাহলে কি এই দেশে সুদ থাকবে? আসতে কেন থাকবে? ঘুষ থাকবে? চাঁদাবাজি থাকবে? টেন্ডারবাজি থাকবে?